জানতো দিবে না ভাই, তো ওখানে একাই পড়ে থাকতে হবে। অন্ধকার ঘর, মাটির ঘর, সাপ বিচ্ছুর ঘর, কেড়ামাকুড়ার ঘর, বাপ মা পড়ে আছে, কি অবস্থায় আছে, কি হালাতে আছে আল্লাহ ভালো জানে। তো কথা হচ্ছে ওই বাপ মার জন্য কিছু একটু তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের আসানির জন্য কিছু দান করেন। আসেন ভাই, একটু আল্লাহর ওয়াস্তে দিয়ে যাবেন। এটা কে দিয়েছে ভাই? এক দুই তিন চার। নুরুল ইসলাম ভাই আমার, উনি দুই হাজার টাকা এই মসজিদের জন্য দান করেছেন। নারায়ে তাকবীর। জোরে বলেন না যে ভাই, আপনার ব্যাটারি চার্জ বসেছে না কম্পিউটারে বিল উঠছে? একটু জোরে বলবেন। তো নুরুল ইসলাম ভাই এখানে আছে কি? নুরুল ইসলাম ভাই একটু আসেন তো ভাই, একটু মোসাফা করো ভাইয়ের সাথে। পিছনে আছে নুরুল ইসলাম ভাই? আপনারই নাম নুরুল ইসলাম? নুরুল ইসলাম রাহিমি নাকি রে ভাই? না, এই কিছু করে দেন ভাই, না না কিছু করে দেন। দেখেন চিল পড়লে বলে কিছু লাই, তো বিসমিল্লাহ কে আল্লাহর ওয়াস্তে কিছু দেন না, তো আমি কোহেল মুখ একটু বেশি বাড়িয়ে যাবে। বিসমিল্লাহ কে হাত দেন তো। তোবা তোবা, ওই কার দম বার হয় না, তোর কাছে একটা মুরগির বাচ্চা গেলা সাত টাকা দু হাজার একশো টাকা, একুশশো টাকা করেছে, কহেন একশো টাকা হয়, এক হাজার করেন, আলহামদুলিল্লাহ এক হাজার টাকা করে দেন, এক হাজার করেন, পাঁচশো। যাক আমার ভাই যখন বলে দেয় দেখ পাঁচশো। নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। নুরুল ইসলাম সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ কহেন না ভাই, আলহামদুলিল্লাহ, হুজুর আলহামদুলিল্লাহ দিয়ে দেন। আল্লাহ গো তোমার বান্দা নুরুল ইসলাম ভাই আমার আল্লাহ পঁচিশশো টাকা দান করেছে, আল্লাহ পঁচিশ লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ আমার নুরুল ইসলাম ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, আল্লাহ তার শরীর ভালো রাখো, স্বাস্থ্য ভালো রাখো। আল্লাহ নুরুল ইসলাম ভাইকে আল্লাহ দুনিয়াতে হেদায়েত করো, পাক্কা সাচ্চা নামাজি বানাও, দিনদার পরহেজগার বানাও, ইমানদার বানাও, সৎ পথের পথে বানাও, সুখ থাকো, সুস্থ রাখো, মরার পরে সুখস্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আসেন ভাই, একটু তাড়াতাড়ি করে আসেন ইনশাআল্লাহ, আল্লাহর ওয়াস্তে দেন ভাই। এখানে আপনাদের লোক যে কিরকম দান দেয় ভাই, আমি নতুন এসেছি আপনাদের এলাকায়, জীবনে আসিনি। তো ভাই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তো পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে আল্লাহ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাঁচটা ইসলামের স্তম্ভ, পাঁচটা মেন খুঁটি, মূল খুঁটি। তো ভাই আমি পাঁচটা লোককে আমি এখানে দেখতে চাই। আচ্ছা, তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাঁচটা ইসলামের স্তম্ভ, পাঁচটা মূল খুঁটি, মেন খুঁটি, এর উপরে আল্লাহ ইসলামকে টিকিয়ে রেখেছেন। তো কথা হচ্ছে আমি পাঁচটা লোককে দেখতে চাই মাত্র পাঁচ হাজার করে টাকা, এরকম কেউ আল্লাহর বান্দা আছে ভাই এখানে দিতে পারবেন? মাত্র পাঁচ হাজার টাকা করে টাকা পাঁচটা লোক পাঁচ হাজার করে করে টাকা, একটা লোক পাঁচ হাজার, একটা লোক পাঁচ হাজার, এরকম করে ভাই পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আছে আল্লাহর ঘরে, আল্লাহর মসজিদে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত নেওয়ার জন্য। দেখেন ভাই, পৃথিবীতে টাকা কামিয়ে রেখে যাবেন। আপনাদের এখানে পয়সাওয়ালা লোক অনেক আছে, অনেক টাকাওয়ালা লোক আছে আপনাদের কালিয়াচক এলাকায়, কিন্তু টাকা রেখে যাবেন, টাকা আপনার ভূতে খাবে, বেটারা খাবে, টাকা দিবেন আপনাকে, টাকাটা আপনার নষ্ট হবে, বুঝতে পারছেন তো ভাই? আসেন, পাঁচটা লোক মাত্র পাঁচ হাজার করে টাকা, আমি বেশি চাইনি ভাই, আল্লাহর ওয়াস্তে একটু দিয়ে যান, দোয়াটা আমার কাছ থেকে নিয়ে যান ভাই, আমি প্রাণ খুলে দোয়া করবো ভাই। পাঁচটা লোক হবে না ভাই? আসেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি ভাইদেরকে হেদায়েত করো, আল্লাহ তুমি এই জালসার মধ্যে আল্লাহ অপমান বেজ্জত করিও না। আল্লাহ আমি যখন বলেছি, আল্লাহ তুমি ইজ্জতটা আমার রক্ষা করো। নারায়ে তাকবীর, আবুল কাসিম মাস্টার সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ কহেন না জি? এই খেপারা বড় মানুষের নিয়ে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, তোমার ঘরে তো ব্যাটারি ফুল চার্জ হয়েছে, জোর করে লাগাও না। নারায়ে তাকবীর, জোরে লাগাও। তোমার আগা দিকে বসার কারণটা কি? তোমরা একবারে এমন করে ফাটিয়ে বলবে যে তিরপাল ছিঁড়া পাঁচান ভাড়াত করে লটকে যায়, এমন জোরে লাগাবে নারায়ে তাকবীর, বুঝতে পারলে? তোমরা চিল্লাবে, বড় মানুষ একটু কম চিল্লাবে, বয়স শেষ হয়ে গেছে। হাই স্কুলের মাস্টার, এখানে মাস্টার সাহেব আছে কি? আবুল কাসিম ভাই আছে কি? কোনটা জি ভাই? মাস্টার সাহেব আছেন, একটু ইউটিউবে ভাইরাল করে আপনাকে মোসাফাটা করবো ভাই, খালি হাত মিলাবো ভাই, আসেন আসেন, না না আসেন তো, ওরে ওপর দিয়েছেন, ওপর দিয়ে না, নিচে হবে না, ওপর দিয়েছেন। ইউটিউব দেখছেন কতটি আছে? সোহান আল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার। আজকে কালিয়াচক এলাকার লোককে দেখা যাবে ইনশাআল্লাহ। কে দিলে জি ভাই? জি তুমি দিলে, কি নাম ভাই? কটি টাকা আছে ভাই? আলহামদুলিল্লাহ, আমার হুমায়ুন কবির ভাই, আল্লাহ গো খালি রেজ কি পয়সা দিয়েছে, আল্লাহ একশো টাকা আছে। কই মাস্টার সাহেব? এদিকে বসেন, চেয়ারে বসেন না মাস্টার সাহেব, মানুষ পাঁচে কেন থাকছেন জি? মূল বিষয়ে মাস্টার সাহেব একই সব, কিন্তু ওরা ওরা অন্য লাইনের, আমরা অন্য লাইনের, বুঝতে পারছেন? আমরা খালি পরের বাড়ি খাওয়া, আর ওরা খালি নিজের বাড়ি খাওয়া, বুঝতে পারছেন? কিন্তু কষ্ট করে ওরাও পড়েছে, আমরাও পড়েছি, বুঝতে পারছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এত সুন্দর মাস্টার, বিয়া শাদী হয়েছে না? চেহারা কত সুন্দর জি ভাই, দেখেন তো। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই একটা হাই স্কুলের মাস্টার, শুনুন আমি শেরশাবাদী ভাষায় ওয়াজ করছি, এটা মনে করি না হযরত আলী ভাই হয়েছে তো। তো যাই হোক আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে যে একটু আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য টাকা তো কামাইছেন ইনশাল্লাহ, কামাইছে, আর চাকরি হয়ে গেছে, আর দুনিয়াতেই জান্নাত ভাই, মরার পরে কেউ জান্নাত পায়, আর দুনিয়াতেই জান্নাত নাকি? মনে যেটা চাইছে ওটাই খেতে পারছে, আর এমনি সবাইকে খেতে পারছে বলেন? পারবে না। তো আল্লাহকে খুশি করতে হবে। তো যাই হোক, আপনি না পাস না সে তো ইনশাল্লাহ আছেন, দিবেন, কিন্তু আজকে আপনাকে একটু মন খুলে দিতে হবে ইনশাল্লাহ, মন খুলে বলে দেবেন। এক কুইন্টাল রড কত করে এখন? ছ হাজার সাত হাজার?
যে আচ্ছা দু কুইন্টাল করে দেন। আচ্ছা তো পাঁচ হাজার আর এক কুইন্টাল রড না, টাকা তো পাঁচ হাজার দিলেন। ইন্না লিল্লাহ, এই তো সাংঘাতিক ব্যাপার যে একটা মৌলভী সাহেব এলা বুঝালেও কিন্তু না করতে পারতো না, যদি চাকরি করতো মৌলভী তাহলে কিন্তু মাস্টার মানুষ কি শুনেন, আপনি যখন কাজ চালু হবে তখন দেখবেন রডটা। আরে মাস্টারের অবস্থা কি হয়েছে ভাই, ওর বেতন মাস গেলে তো টাকা। আমরা মমতার এমাম মাস দেখালে শেষ হয় না, পঁচিশশো টাকা তিন হাজার পেয়েছি, এখন পঁচিশশো ছিল, তো ওই টাকা চা খেয়ে শেষ করতে পারিনি, ফের তো মাস চলে গেল। আজ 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 সতেরো তারিখ, ফের টাকা ঢুকলো কি ঢুকলো? আরে আর তো পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন, মাস গেলে টাকা টাকা খাই যাক দশ হাজার করতেন, টাকাই করতেন, রড ফড কিছু দেবেন না, দশ হাজার। নারে তাকবীর, মাস্টার সাহেব আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ কহেন আলহামদুলিল্লাহ দশ হাজার আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমার ভাইজানকে আল্লাহ মাস্টার সাহেবের হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, আল্লাহ দুনিয়াতে বাচ্চা রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো, আল্লাহ কোনো রোগ ব্যাধি দিও না, অসুখ বিসুখ দিও না, কোনো বালা মুসিবতে ফেলিও না, আল্লাহ তার ছেলে পিলেকেও কোনো বালা মুসিবতে ফেলিও না, আল্লাহ পরিবারকে সুখে রাখো, শান্তিতে রাখো, গোটা পরিবারকে আল্লাহ তুমি খাঁটি নামাজি বানিয়ে দাও, দিনদার পরহেজগার বানিয়ে দাও, ইমানদার বানিয়ে দাও, সৎপথের প্রতীক বানাও, সুপথ দেখাও, সুস্থ রাখো, মরার পরে সমাজতন্ত্র কিয়ামতের পরে জান্নাত বাসী করো। মাওলা হ্যাঁ তফুর মা মহসেনের স্ত্রী একটা লাখের লাখ মাছি দিয়েছে, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আচ্ছা আমার নানি তফুর মা একটা লাখ মাছি দান করেছে, স্বামী মারা গেছে দিয়েছে। আচ্ছা আমার এই নানির সাথী কি আর একজন কোন নানি হবে না? জান্নাতে গেলে একটু ভয় লাগবে না, জান্নাতের গেট তো ছোট মোটো নয়, বিশাল আলিশান, একাই যাবে ভয় লাগবে, ভমকা লাগবে। তো বলছি একটা ওর সাথে কেউ গেলে হাত ধরাধরি করে একসাথে ঢুকতো জান্নাতে, তো এরকম আর কোনো নানি নেই একটা লাখ মাছি দিতে পারবে না আর কেউ নাই যে নানিরা একটা তোমরা লাখ মাছি দাও ইনশাল্লাহ। যে নাবি বলেছিলেন মিরাজ থেকে এসে, তো ওখানকার মেয়ে ছেলের সাথে প্রমাণ হয়ে যাবে এই তফুর মায়ের সাথে ইনশাল্লাহ। এরা ওই আগা যুগেরই মহিলা ইনশাল্লাহ দান করেছে। আমার আর কোনো নানি কেউ হাতের চুড়িগুলো দান করেন, কেউ গলার মালা, আর কেউ পায়ের পাতা আংটিগুলো, এগুলো সব দিয়ে পাঠান। টাকা পয়সা জানিয়েছেন তাড়াতাড়ি জানিয়ে ভালো করে। আল্লাহ জাহাঙ্গীরের স্ত্রী আল্লাহ একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি একশো হাজার বলে গ্রহণ করো, আল্লাহ তার মনোদর্শ পূরণ করো, দীর্ঘ বেঁচে রাখো, সুখ শান্তিতে রাখো।
আল্লাহ ওর ছেলে যেই মহিলা দান করেছে লাখ মাছি ওর ছেলে কালু, আল্লাহ গো দুইশো টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। আল্লাহ ছেলের জীবনের গুণগাথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখস্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করে গো মাওলা। আসেন ভাই, আপনারা আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন না জি ভাই আপনারা। আচ্ছা, আর আমার ভাই মাস্টার সাহেবের সাথে আর কাউকে পাবো না? পাঁচ হাজার টাকা পাঁচজন চেয়েছি, ধরেন একজন পেয়ে গেলাম, বা একজনের কাছে দু হাজার মানে দশ হাজার নিলাম, তো দুটাই হয়ে গেল। তাহলে আর তিনটা লোক আসেন ভাই পাঁচ হাজার করে, ইনশাল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করে দেবো একসাথে, একদম মন খুলে দোয়া করবো ভাই। কালকে জালসা আছে আমার দার্জিলিংয়ে, কালকে দার্জিলিংয়ে জালসা করব, লাইভে দেখতে পাবেন যে হযরত আলী দার্জিলিংয়ে আছে। তো ইনশাল্লাহ ওখান থেকে দেখবেন যে আমি আপনাদের এখানে দোয়া করব, যে পাঁচজন পাঁচ হাজার করে করে টাকা দিবে, ইনশাল্লাহ শুনতে পাবেন যে হযরত আলী দার্জিলিংয়ে দোয়া করছে, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ভাই। তো আসেন। আর কোনো ভাই আমার, কোনো নানা যান, কোনো মা খালা নানির আমার চাকরি করা নানিরা নাই এখানে, সার্ভিসম্যান নানিরা নাই, বা এখানে কোনো ভাই আমার বিজনেসম্যান সার্ভিসম্যান আর কেউ নাই যে পাঁচ হাজার টাকা দিতে পারবে? ইনশাল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করবো ভাই, একটু আসেন, তাড়াতাড়ি আসেন। আচ্ছা, আর যারা যারা মানে দিনে রাতে কয়া কয় রিকাত ফরজ নামাজ জি ভাই, কয় রিকাত জি ভাই, দিনে রাতে কয় রিকাত ফরজ নামাজ, চব্বিশ ঘন্টাতে কয় রিকাত ফরজ? আরে কিচ্ছু বুঝে না, হা হা লাদরি সবাই, কি ব্যাপারটা কি জি ভাই, এগুলো জানেন না জি? যে সতেরো রিকাত ফরজ নামাজ, পাঁচ ওয়াক্তের মধ্যে সতেরো রিকাত ফরজ নামাজ, আল্লাহ ফরজ নামাজ দেখে সতেরো রিকাত। তো কথা হচ্ছে ভাই, আমি এই সতেরোটা লোকের কাছে মাত্র এক হাজার টাকা করে টাকা চাই আমি, ইনশাল্লাহ আপনারা আসেন তো ভাই, এক হাজার টাকা করে টাকা আপনারা দিয়ে যান আমার হাতে, আমি ইনশাল্লাহ প্রাণ খুলে দোয়া করবো আমার ভাইদের জন্য। এক হাজার টাকা করে টাকা আসেন ভাই, দিয়ে যান তো, আসেন। জান্নাতে যদি যাওয়ার মন থাকে, জাহান্নামের আযাব শাস্তি থেকে বাঁচার মন থাকে, কব্বরের শাস্তি থেকে যদি বাঁচার মন থাকে, তো ভাই তাড়াতাড়ি আসেন, দেরি করিয়েন না, আর না তো যখন মারা যাবেন সেদিন বুঝবেন। নাম বলেনি, বেনামি তো একটা মহিলা, আল্লাহ একজন মহিলা, একজন নানি আমার, আল্লাহ দুইশো টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো, আল্লাহ তার জীবনের গুণাগাথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোমারে দয়া খোদা অন্তর রাখি সদা, পাপি তাপি বান্দা মরা এই যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। ভাই এক হাজার টাকা করে টাকা দিতে পারবেন না আপনারা? যে ভাই আ কালিয়াচকের নাম ডুবাবেন নাকি? কাটিহার জেলায় বিহারের মধ্যে যদি বলতাম, ওখানে দশ হাজার পাঁচ হাজার টাকা তো কোনো ব্যাপার নাই, টাকাই টাকা। কয়দিন হলো একটা জালসায় গেছিলাম কাটিহারে, যার যে ছিল তিন দিন না চার দিন হলো, তিন দিন লাগছে হলো, সত্তর লাখ টাকা কালেকশন, সত্তর লাখ কালেকশন। দুখানটা উড়িয়া সাহারের বস্তা, আমরা বলছি উড়িয়া সাহারের বস্তা, আর বিহারের লোক বলছে খাদের বস্তা, মানে সার করা খাদ বলে, আর আমরা সাহার বলি। তো ওই উড়িয়ার বস্তা দু বস্তা টাকা সিলিয়া সিলিয়া মুখ বাইনা দু বস্তা টাকা জমা হয়েছে। পরে ফোন করে জানলাম যে ও ভাই এখানে আসেন, আসেন আসেন এখানে আসেন, একটু মোসবা করি তো ভাই, আপনি হেড মিস্ত্রি মানুষ, নাম কি ভাই আপনার? সাবির শেখ। তো কম হয়েছে ভাই, একটু একটু লাগিয়ে দেন, বিসমিল্লাহ আর পাঁচশো দেন দেন, হবে হবে ইনশাল্লাহ, না হলে লিখে দেন, পরে দেবেন, আর হয়ে গেলে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ মিস্ত্রি ভাই যাতে মিস্ত্রি চলে, টাকা পয়সা যাতে কামাইতে পারে, আল্লাহ রুজিতে বরকত দেয়, রোজগারে বরকত দেয়। এগারোশো টাকা দিয়েছে আমার ভাই, আল্লাহ তার দীর্ঘ জীবনের বাচ্চা রাখো, আল্লাহ সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নাসিব করিও। তো ভাই এক হাজার টাকা করে আপনারা দিতে পারবেন, একজন ভাই পেয়ে গেছি আমি, আর মাত্র ষোলোটা লোক। দেখেন আল্লাহর প্রিয় বান্দা কে আছে দুনিয়াতে বোঝা যাবে। দেখেন ভাই কিছু যাবে না, যদি বাকি টাকা না আছে, আপনার তো এলাকারই লোক, গ্রামেরই লোক, বাকি লিখে দেন ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে, পরে কাজ চালু হবে দিয়ে দেবেন টাকাটা, দুদিন চার দিন আট দিন পরে দিয়ে দেবেন, দুদিন চার দিন পরে দেবেন, কালকে সকালে দিয়ে দেবেন, যখন হবে আপনি দিয়ে দেবেন টাকাটা, বাকি লিখে দেন। আর ষোলোটা লোক ভাই এখানে দেখি যে কে আল্লাহর ভাগ্যবান বান্দা আছে যে এক হাজার টাকা করে টাকা ভাই আসেন, তাড়াতাড়ি আসেন ভাই, দেরি করবেন না। দেখেন মরে গেলে ভাই পস্তাবেন, এখন বেঁচে আছেন এখন তো পস্তানা লাগে না, ভালো লাগছে, কিন্তু যেদিন মরে যাবেন সেদিন খালি আফসোস, খালি আফসোস, আল্লাহ আমি কি করলাম, আল্লাহ কি করে আসলাম। কায়ামাতের দিন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে, নিজের আঙুল নিজেই চাবাবে, আর আফসোস করবে, চাবিয়ে ছিঁড়ে ছিঁড়ে হাতকে খেয়ে দু হাতের কবচি পর্যন্ত চাবিয়ে খেয়ে নেবে ভাই, খালি আফসোস করে বলবে ওয়া ইয়াউমা ইয়াযুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিল। সেদিন আফসোস করবে আর খাবে রে ভাই। বাদল সর্দার এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাদল সর্দার এক হাজার টাকা দিয়েছে আমার ওই ভাই, এক হাজার, দুই হাজার পেলাম।
ও আসল নাম বাদরুদ্দোজা, বাদল কইলে রাখবে রে ভাই, বাদরুদ্দোজা ভাই আমার। আল্লাহ এক হাজার দুইজন পেয়ে গেলাম, আর মাত্র পনেরোটা লোক ভাই আছেন পৃথিবীতে কিছু কাজ দেবেন। আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি দুই লক্ষ দু কোটি বলে গ্রহণ করো, আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ আমার এ ভাইদের সাথী আল্লাহ তুমি বানিয়ে দাও। আল্লাহর পনেরোটা লোক কে আছেন রে ভাই? আল্লাহর ভাগ্যবান বান্দা, জান্নাতি বান্দা। দেখেন কেউ বাবার জন্য মায়ের জন্য দান করেন, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, কবরে পড়ে আছে। ভাইরা আমার, মা তাকিয়ে আছে পৃথিবীর দিকে, বাবা তাকিয়ে আছে পৃথিবীর দিকে, কত কষ্ট করে বাপ মানুষ করেছে, দাঁতে দড়ি দিয়ে মান যায় গামছা বেঁধে, কত কষ্ট করে খেটে কামিয়ে বাবা একটা গাড়ি নামের বাবা, তার মানে যে গাড়িতে ডিজেল পেট্রোল লাগে না, খুন দিয়ে গাড়ি চলে রে ভাই। বাবা খেটে কামিয়ে কত পরিশ্রম করে তোমাকে আমাকে পৃথিবীর ছেলেকে বাবা মানুষ করে, আপনি আপনার ছেলেকেও মানুষ করছেন, আপনার বাবা আপনাকেও মানুষ করেছে। ওই বাবার জন্য মার জন্য ভাই একটু দান করেন, এক হাজার টাকা বেশি নয় ভাই, তাড়াতাড়ি আসলে একটু দিয়ে যান ভাই আমার। কি নাম ভাই? মন্টু ভাই আমার এক হাজার টাকা, আর চোদ্দটা লোক। দেখেন ভাই রে আমার, দেখেন আমার মন্টু ভাই আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহর বাপ মার কবর কালো করে দাও, নূর দেওয়ানার করে দাও। আমার এই বাদরুদ্দোজা ভাই এক হাজার দিয়েছে। আর একজন ওই হেড মিস্ত্রি, কি নাম ভুলে গেলাম, আল্লাহ ওই মিস্ত্রি সাহেব এক হাজার, তিনজনের কাছে পেয়ে গেলাম, আর চোদ্দটা লোক আসেন ভাই তাড়াতাড়ি দেখেন, এক হাজার টাকা বেশি নয়। বাপ মা পড়ে আছে, আপনাকে কত কষ্ট করে মানুষ করেছে, আজকে পৃথিবীর দিকে তাকিয়ে আছে। যখন কোন মানুষ পানিতে ডুবে যায় রে ভাই, তো ডুবান্ত মানুষ খালি হাঁকবাক করে আর ডাঙ্গার দিকে তাকায়, কেউ আমার জন্য নৌকা নিয়ে আসছে, কেউ ভুড় নিয়ে আসছে, কেউ কলার গাছ নিয়ে আসছে, কেউ বাঁশ নিয়ে আসছে, হয়তো কেউ রশ্মি নিয়ে আসছে, কেউ আমাকে বাঁচার জন্য আসছে। খালি তাকায় ডাঙ্গার দিকে, দেখে হাবুক ডুবুক করে ডাঙ্গার দিকে তাকায়। ওরকম যখন মানুষ মরে যায়, কবরবাসী হয়ে যায়, তখন।